শিক্ষার্থী কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো খেয়াল করো, আমরা গত পর্বে চব্বিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত সমাধান করিয়েছি, আজকে আমরা পঁচিশ নম্বর পৃষ্ঠা থেকে সমাধান করব। তো খেয়াল করে এখানে বলা হয়েছে চার অঙ্ক পর্যন্ত সংখ্যা আমরা বিয়োগ করব। আমরা এতদিন যোগ করছি, এবার আমরা একটু চার অঙ্কের সংখ্যার বিয়োগ করি। তো খেয়াল করো, আমরা প্রথমে এটা করি। দেখো বলা হয়েছে শূন্য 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 থেকে আমরা যা বিয়োগ করি হয় শূন্য। তারপর দেখো তিনের থেকে যদি এক বিয়োগ করি দুই, এবার দুইয়ের থেকে যদি এক বিয়োগ করি আমাদের এক হয়। এটা কিন্তু আমরা করে ফেললাম। এবার চলে আসি পরে দেখো এই একটা বিয়োগ দেওয়া হয়েছে, তো শূন্য থেকে শূন্য বিয়োগ দিলে শূন্য। এরপর দেখো তিনের থেকে এক বিয়োগ দিলে দুই, সাত থেকে দুই বাদ দিলে পাঁচ। ঠিক আছে, ঠিক একইভাবে আমরা এই পাশে চলে আসলাম, শূন্য থেকে শূন্য বাদ দিলে থাকে আমাদের শূন্য, ছয় থেকে পাঁচ বাদ দিলে আমাদের থাকে এক, সাত থেকে ছয় বাদ দিলে থাকে আমাদের এক, এবং সর্বশেষ ছয় থেকে চার বাদ দিলে থাকে আমাদের দুই। আমরা কিন্তু খুব সহজে এই বিয়োগগুলো করে ফেললাম। ঠিক আছে, তোমাদের যাদের বিয়োগ করতে অসুবিধা হবে তোমরা চাইলে হাতের কর গুণে অথবা কাঠি সংখ্যা ব্যবহার করে এগুলো করতে পারো। এবার দেখো আমরা চলে আসলাম চার দাগে। চার দাগে দেখো বিয়োগ করার ক্ষেত্রে যদি একই সংখ্যা হয়, যদি একই সংখ্যা হয় তাহলে সেক্ষেত্রে আমরা শূন্য লিখবো। ঠিক আছে, একই সংখ্যা হলে আমরা কি লিখবো? শূন্য। এবার দেখো পাঁচ থেকে তিন বাদ দিলে থাকে আমাদের দুই। এবার দেখো বলা হয়েছে সাত আর শূন্য, তাহলে সাত আর শূন্য বিয়োগ করলে আমাদের সাত থাকে। এবার দেখো পাঁচ আট থেকে আট থেকে পাঁচ বাদ দিলে তিন, এবার দেখো নয় থেকে চার বাদ দিলে পাঁচ। আমরা কিন্তু পর্যায়ক্রমে প্রত্যেকটা অঙ্ক সুন্দরভাবে করার চেষ্টা করতেছি। ঠিক আছে, এরপর খেয়াল করো আট থেকে পাঁচ বাদ দিলে থাকে তিন। দেখো ছয় আর শূন্য যদি বিয়োগ করি শুধুমাত্র ছয় থেকে, পাঁচ থেকে যদি আমরা এক বাদে থাকে চার, দুই কত দুই আমার এখানে বসে গেল। এবার আসি দেখো এখানে ছয় থেকে যদি পাঁচ বাদে থাকে আমাদের এক, এবার দেখো আট থেকে যদি এক বাদে থাকে সাত, পাঁচ থেকে যদি দুই বাদে থাকে তিন, সাত থেকে যদি চার বাদে সরি তিন বাদে থাকে আমাদের চার। দেখো আমাদের সাত দাগ পর্যন্ত অঙ্ক কিন্তু করে ফেললাম। এর আমরা চলে আসলাম আটে। দেখো কি বলা হয়েছে শূন্য আর শূন্য শূন্য। দেখো এটা পাঁচ এটা সাত, আমাদের ছোট থেকে বড়টা বাদ দেওয়া যায় না, সুতরাং পাঁচকে আমরা ধরবো পনেরো। পনেরো থেকে যদি আমরা সাত বাদ দিই থাকে আমাদের আট, হাতে আমাদের এক, এক আর এক মিলে গেল, বাম পাশে শূন্য আমাদের বসে না। তার মানে এক্স্যাক্টলি এটার মানটা কত হলো আমরা একটু বলি, এটা মান হচ্ছে আশি। এবার খেয়াল করে আমরা নয় নম্বরটা খেয়াল করি। দেখো শূন্য আর শূন্য বিয়োগ করলে থাকে শূন্য। এবার দেখো তিন আর নয়, তো তিনের থেকে তো নয় বাদ দেওয়া যায় না, যার কারণে তিনটাকে আমরা ধরবো তেরো। তেরো থেকে যদি নয় বাদ দিই থাকে আমাদের কত চার, হাতে আমাদের এক, সেই এক যদি আমরা পাঁচ থেকে বাদ দিই থাকে আমাদের কত চার। ঠিক আছে, এবার চলে আসলাম দশ নম্বর যে অঙ্ক। দেখো খেয়াল করো পাঁচ আর পাঁচ মিলে গেল আমাদের শূন্য। দেখো পাঁচ আর ছয়, পাঁচটা ছোট হয়ে যায়, যার কারণে পনেরো, পনেরো থেকে যদি ছয় বাদ দিয়ে থাকে নয়, হাতে আমাদের এক, দুই আর একে তিন, যদি আমরা বাদ দিই চার থেকে তাহলে আমাদের থাকে কত এক। দেখো আমরা কিন্তু এগুলো খুব সুন্দরভাবে করে ফেলাম, অঙ্কগুলো কিন্তু খুবই সহজ, তোমরা যদি একটু মনোযোগ সহকারে খেয়াল করো তাহলে দেখবা আর কোনো প্রকার সমস্যা হবে না। দেখো শূন্য আর শূন্য বাদ দিলে শূন্য, আমাদের চোদ্দ থেকে আট বাদ দিয়ে থাকে ছয়, হাতে আমাদের এক তিন, আর যদি বিয়োগ করে থাকে আমাদের দুই।
আমাদের যখনই ছোট সংখ্যা হয়ে যাবে বিয়োগের ক্ষেত্রে আমরা ধরে নিব সবসময় আগে একটা বসে সংখ্যাটা তৈরি করে নিব, ঠিক আছে? তো দেখো এখানে ঠিক একইভাবে তিন আছে, এখানে ছয় আছে, যদি আগে একটা সংখ্যা বসে হয়ে যাবে তেরো, তাহলে তেরো থেকে ছয় বেড়ে থাকে সাত, হাতে আমাদের এক, আট, পনেরো থেকে আট বাদলে থাকে সাত, সরি পনেরো থেকে আট বাদলে থাকে সাত। এবার হাতে আমাদের যে এক ছিল সেটা আমরা যদি এখানে বসাই এবং যদি বিয়োগ করি তাহলে আমাদের কত হবে, তিন হবে। এবার দেখো তেরো নম্বর অঙ্ক খেয়াল করো, দশ থেকে এক বাদ দিয়ে থাকে নয়, এরপর হাতে এক তিন, দশ থেকে যদি তিন বাদে থাকে সাত, হাতে এক, পাঁচ আর একে ছয়, ছয় ছয় মিলে গেল শূন্য, এখানে তিন আমাদের বসে গেল। এরপর আসি দেখো এই পাশে দেখো বারো থেকে যদি সাত বাদে থাকে পাঁচ, হাতে আমাদের এক, নয় একে দশ, দশ থেকে যদি দশ বাদ দিই থাকে কত শূন্য, হাতে আমাদের এক, সাত একে আট, তেরো থেকে যদি আট বাদ দিয়ে থাকে কত পাঁচ, হাতে আমাদের এক, পাঁচ, যদি আট থেকে পাঁচ বাদে থাকে কত আমাদের তিন। তো সুপ্রিয় শিক্ষার্থী দেখো এই পৃষ্ঠায় যে আমাদের ছোট ছোট বিয়োগগুলো ছিল, তিন অঙ্কের চার অঙ্কের যে বিয়োগগুলো ছিল, এগুলো কিন্তু আমরা খুব সহজেই খুব ইজিলি কিন্তু কাজটা করে ফেলেছি, বিয়োগটা করে ফেলেছি, ঠিক আছে? এরপর দেখো এখানে জাস্ট একটু বিস্তারিত লেখা আছে, তোমরা খুব সুন্দরভাবে এটা পড়ে ফেলবে, ঠিক আছে? এটা সুন্দরভাবে পড়ে ফেলবে। তাহলে পঁচিশ নম্বর পৃষ্ঠা আমাদের খুব সহজে খুব ইজিলি আমাদের হয়ে গেল। এবার আমরা যে জিনিসটা খেয়াল করবো দেখো, এবার আমরা চলে আসলাম ছাব্বিশ নম্বর পৃষ্ঠায়। তো দেখো ছাব্বিশ নম্বর পৃষ্ঠা এবার কিন্তু পাঁচ অঙ্কের, আগে আমরা চার অঙ্কের পর্যন্ত করছি সর্বোচ্চ, এবার আমাদের পাঁচ অঙ্ক। তাহলে এটাও আমরা খেয়াল করি, এটাও আমরা করে ফেলবো। এখানে যেগুলো আছে তোমরা জাস্ট একটু পড়ে ফেলবে, এখানে তেমন কিছু বলার নাই, তোমরা জাস্ট একটু পড়ে ফেলবে। এবার আসে চলে আসি দেখো এখানে, এখানে একটা কথা বলেছে, বলেছে একজন লেখক দশ হাজারটি বই ছাপালেন, যার মধ্যে চুয়ান্নটি বইতে ভুল পাওয়ার কারণে বিক্রি করা যাবে না, তিনি কতগুলো বই বিক্রি করতে পারবেন? আমি আমি তোমাদেরকে একটু ক্লিয়ার করে বলি। দেখো দশ হাজার বই সে ছাপিয়েছে, এখন তার মধ্যে চুয়ান্নটা বইয়ে কোনো রকম সমস্যা হয়েছে, ত্রুটি হয়েছে, যেটা কেউ কিনতে চাইবে না বা কিনবে না। তো এখন সে কয়টা বই বিক্রি করতে পারবে? তাহলে যে কয়টা বই আমাদের ছিল সেখান থেকে যদি আমরা চুয়ান্নটা বাদ দিয়ে দিই তাহলে কিন্তু এক্স্যাক্টলি আমরা মানটা পেয়ে যাব। তাই দেখো এখানে দেওয়া হয়েছে। তাহলে আমরা এখন বিয়োগ করি, দেখো দশের থেকে যদি চার বাদ দিয়ে থাকে আমাদের ছয়, হাতে আমাদের এক, পাঁচ রেখে ছয়, দশের থেকে যদি ছয় বাদে থাকে চার, হাতে আমাদের এক, দশের থেকে যদি এক বাদে থাকে নয়, হাতে আমাদের এক, দশ থেকে এক বাদে থাকে নয়, হাতে আমাদের এক, এক এক মিলে গেল, বাম পাশে শূন্য বসে না। তার মানে আমাদের উত্তর হলো নয় হাজার নয়শত ছেচল্লিশটা। এবার দেখো এখানে একটা চার্ট দেওয়া রয়েছে, তোমরা চার্টগুলো একটু খেয়াল করবা, ঠিক আছে? আমি আর তোমাদের এটা দেখাচ্ছি না, দেখিয়ে সময় নষ্ট করতে চাচ্ছি না। দেখো এরপর আমরা চলে আসলাম এখানে, এখানেও কিভাবে আমাদের বিয়োগগুলো করতে হয়, একক স্থানে, দশক স্থানে, শতক স্থানে, সবগুলো এখানে দেওয়া হয়েছে, তোমরা কমপ্লিটলি করে ফেলবে। এরপর চলে আসলাম দেখো আঠাশ নম্বর পৃষ্ঠা, এখানে কিছু অঙ্ক দেওয়া রয়েছে, আমরা এগুলো সমাধান করবো একটা একটা করে, ঠিক আছে? তো প্রথম আসি, দেখো এই অঙ্কগুলো বেশিরভাগ স্টুডেন্ট তোমরা ভুল করো, তো যদি আজকের ভিডিওটা মনোযোগ সহকারে খেয়াল করো তাহলে এই অঙ্ক তোমার আর কখনোই ভুল হবে না। তো ফার্স্টে খেয়াল করি, দেখো এখানে এক, সরি এখানে এক আর শূন্য, শূন্য থেকে এক বাদ নেওয়া যায় না, তার মানে আমরা কত ধরবো দশ, দশ থেকে যদি এক বাদ দিয়ে থাকে আমাদের নয়, ঠিক আবার আমাদের এখানে এক চলে আসলো, আবার যদি আমরা দশ থেকে এক বাদ দিয়ে থাকে কত নয়, আবার আমাদের হাতে একটা চলে আসলো এখানে আবার যদি দশের থেকে এক বাদ দিয়ে থাকে কত? নয়, আবারও আমাদের হাতে একটা চলে আসলো। যদি দশের থেকে আমরা এক বাদ দিয়ে থাকে কত? নয়, আবার আমাদের হাতের একটা চলে আসলো। দেখো এখন এক আর এক মিলে গেলে বাম পাশে শূন্য বসে না, তার মানে আমরা যে যে ধরে নিয়েছিলাম যে একগুলো, এগুলো কিন্তু আমরা দেওয়া যাবে না। জাস্ট এক্স্যাক্টলি উত্তর হলো আমাদের নয় হাজার নয়শত নিরানব্বই। এবার আসি দ্বিতীয় নম্বর যে অঙ্কে খেয়াল করি, দশের থেকে যদি আমরা আট বাদ দিয়ে থাকে দুই, হাতে আমাদের এক, ছয় একে সাত, দশের থেকে সাত বাদ দিয়ে থাকে তিন, হাতে আমাদের এক, চার একে পাঁচ, দশের থেকে পাঁচ বাদ দিয়ে থাকে পাঁচ, হাতে আমাদের এক, দুই একে তিন, দশের থেকে তিন বাদ দিলে থাকে আমাদের সাত, হাতে আমাদের এক, বাম পাশে শূন্য বসে না, মানে মিলে গেলে বাম পাশে শূন্য আমাদের কোনোভাবেই বসে না, ঠিক আছে। আচ্ছা, এবার আসি এরপরে দেখো শূন্য থেকে যদি আমরা নয় বাদ দিই থাকে আমাদের কত? কিছু থাকে না, কারণ আমরা শূন্য থেকে নয় বাদ দেওয়া যায় না, সুতরাং শূন্যটাকে আমাকে দশ ধরতে হবে। তাহলে শূন্য থেকে যদি দশ বা নয় বাদ দিই থাকে আমাদের কিছু থাকে না, তাহলে আবারও বলি আমরা শূন্য থেকে কত ধরবো? নয় ধরবো, সরি দশ ধরবো। দশ থেকে যদি নয় বাদ দিই থাকে আমাদের এক, হাতে এক, নয় রেখে দশ, আবার যদি দশ ধরি তাহলে শূন্য, নয় রেখে দশ, আবার যদি উপরটাকে দশ ধরি তাহলে কত? শূন্য, আবার আমাদের হাতে যে এক, তার মানে আবার যদি একে নয় ধরি, নয় এক দশ ধরি আর উপরে দশ, তার মানে শূন্য, আর হাতে এক উপরে মিলে গেল শূন্য। তার মানে যদি আমরা একটু খেয়াল করি দেখো আমাদের কিন্তু শুধুমাত্র এক ছাড়া কিন্তু আর কোনো কিছু হচ্ছে না, বাকিগুলো যে শূন্যগুলো ছিল এগুলো কিন্তু আমরা কখনোই বাম পাশে দিতে পারবো না। তোমার বোঝানোর ক্ষেত্রে জাস্ট আমি এগুলো করিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার আসি এই পাশে, দেখো দশের থেকে যদি আমরা এক বাদ দিই থাকে কত? নয়, হাতে আমাদের এক, দশের থেকে এক বাদ দিলে থাকে নয়, হাতে আমাদের এক, দশের থেকে এক বাদ দিলে থাকে নয়, হাতে আমাদের এক, দশের থেকে এক বাদ দিলে থাকে নয়, হাতে আমাদের এক, দশের থেকে এক বাদ দিলে থাকে নয়, হাতে আমাদের এক, এক এক মিলে গেল বাম পাশে শূন্য বসে না, ঠিক আছে। তাহলে দেখো এটার উত্তর কিন্তু আমরা খুব সহজেই পেয়ে গেলাম। ওকে, এবার আমরা চলে যাবো এর পরে নম্বর যে পৃষ্ঠা, দেখো এর পরে কিন্তু অনেকগুলো অঙ্ক দেওয়া রয়েছে। তাহলে আমরা একটা কাজ করি, আমরা আস্তে আস্তে সবগুলো অঙ্ক করব। তবে আজকের ভিডিওটা আমরা এই পর্যন্ত রাখি, এই ক্লাস পর্যন্ত, আঠাশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত। আমরা পরবর্তী ক্লাসে শুরু করবো উনত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে, এবং পর্যায়ক্রমে এই পৃষ্ঠা যত অঙ্কগুলো রয়েছে সবগুলো আমরা করে ফেলবো, ঠিক আছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো।